বন্ধুরা, Follow my Wheelchair আপনাদেরকে স্বাগত। আজকে আমরা পুরো বাহিনী সহ যাচ্ছি ফরিদপুরের কি যেন জায়গাটার নাম? বন্ধুরা, Follow my Wheelchair আপনাদেরকে স্বাগত। আজকে আমরা সম্পূর্ণ বাহিনী সহ যাচ্ছি ফরিদপুরের সদরপুরে। সদরপুরের উপজেলা নির্বাহী অফিসার আমাদের ছোট ভাই রাসেল, ওর আমন্ত্রণে সবাই যাচ্ছি, আমাদের সাথেই থাকুন।
পুরো পুরো নামটা কই। দেখা হবে।
ঢাকা থেকে আমরা 11 জন এই হায়েস মাইক্রোতে করে রওনা হচ্ছি ফরিদপুরের সদরপুরের উদ্দেশ্যে। আমাদের সফর হচ্ছে মাত্র দুদিনের বলা যায়। আজকে রাতে আমরা রওনা হচ্ছি এবং আগামীকাল সারাদিন আমরা ঘুরব, তারপরে হয়তো আবার রাতের দিকে আমরা রওনা হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। তো আমি এখন আছি বাংলাদেশ শিল্পকলা একাডেমি, যেটি আমার কর্মস্থল, সেখানেই সবাই জড়ো হয়েছে এবং সেখান থেকেই আমরা রওনা হয়ে যাচ্ছি ফরিদপুরের উদ্দেশ্যে। আমাদের গাড়িটি ছেড়ে দিল এবং এখন বাজে হচ্ছে রাত 9টা এবং আমরা আশা করছি খুব অল্প সময়ের মধ্যে আমরা হয়তো সেখানে পৌঁছে যাব, কারণ এখন পদ্মা সেতু হয়ে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়ে গেছে। আমরা সুপ্রিম কোর্টের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছি। বর্তমানে আমরা আছি হানিফ ফ্লাইওভারে এবং রাস্তাঘাট বেশ ফাঁকা, তেমন কোনো জ্যাম আমরা পাচ্ছি না। আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়কে উঠে গেছি, যেটা এক্সপ্রেসওয়ে নামে পরিচিত। পদ্মা সেতু টোল প্লাজায় আমরা পৌঁছে গেছি এবং আমরা এখানে টোল দিলাম। আমরা রওনা হলাম স্বপ্নের পদ্মা সেতুর উপর দিয়ে। যদিও দেখতে দেখতে অনেকের কাছে বিষয়টি একেবারে পুরনো হয়ে গেছে, তারপরেও যতবার পদ্মা সেতুর উপর দিয়ে যায় ততবারই আমাদের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, বিশেষ করে আমরা যারা দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষ। দীর্ঘ বহু বছর ধরে আমরা ফেরির ভোগান্তিতে ছিলাম। এই সেতুটি চালু হওয়ার পরে অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমরা আমাদের গ্রামের বাড়িতে পৌঁছতে পারি। রাতের পদ্মা সেতু, হালকা হালকা কুয়াশা পড়েছে, চমৎকার লাগছে।
পদ্মা সেতু একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর এবং মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। মূলত এটি বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের 19টি জেলার সাথে ঢাকার সংযোগ স্থাপন করেছে। সেতুটি 2022 সালের 25শে জুন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত এবং কংক্রিট নির্মিত ট্রাসের এই সেতুর উপরের স্তরে 4 লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। রেলপথটির কাজ এখনও চলমান রয়েছে। আগামী বছর জুন মাস থেকে হয়তো ঢাকা থেকে ভাঙা রেলপথ চালু হয়ে যাবে। সেতুতে মোট 41টি স্প্যান রয়েছে এবং প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য হচ্ছে 150.12 মিটার এবং সম্পূর্ণ সেতুটির দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক থেকেই গঙ্গা এবং পদ্মা নদীর উপরে নির্মিত দীর্ঘতম সেতু এবং 120 মিটার গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু এটি। এটি হচ্ছে শেখ রাসেল সেনানিবাস। পদ্মা সেতু রক্ষণাবেক্ষণের জন্য এখানে বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্বে রয়েছে। আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে এখন শরীয়তপুরের মধ্যে ঢুকে গেলাম। এই জায়গাটি খুব অদ্ভুত, এক পাশে মুন্সিগঞ্জ, মাঝখানে আবার খানিকটা মাদারীপুর, তারপরে শরীয়তপুর। এর কিছুক্ষণ পরেই ফরিদপুরে পৌঁছে যাব আমরা। এই হচ্ছে ভাঙা ইন্টারসেকশন। এখান থেকে বেশ কয়েকটি জেলার রাস্তা আলাদা হয়ে গেছে। যানবাহনগুলো যাতে কোনো ধরনের জ্যামে না পড়ে সেই জন্য চমৎকার এই ইন্টারসেকশনটি তৈরি করা হয়েছে। এটি পেরিয়েই আমরা ফরিদপুরের দিকে টার্ন করব এবং এখান থেকে 18 কিলোমিটার দূরত্ব সদরপুরের। আমরা সদরপুরের রাস্তায় নেমে গেছি। এটি হচ্ছে সদরপুর বাজার। আমরা কিছুক্ষণের মধ্যেই উপজেলা পরিষদ কমপ্লেক্সে পৌঁছে যাব। এটি হচ্ছে উপজেলা পরিষদ কমপ্লেক্স এবং সামনেই আমাদের ছোট ভাই রাসেলের বাসভবন। আপাতত গন্তব্য এই পর্যন্ত।
আমরা এখন সদরপুর উপজেলার যে অফিসার্স ক্লাব, সেই ক্লাবে ঢুকলাম। এখানে আমরা খাওয়া দাওয়া করব। অনেকদিন পরে রাসেলের সাথে দেখা এবং আড্ডাটা আসলে বেশ জমজমাট হয়ে উঠছে। ইতিমধ্যে আমাদের ছোট ভাইয়েরা ওরা ক্যারাম খেলতে শুরু করেছে। বন্ধুরা, এই হচ্ছে আমার ছোট ভাই রাসেল। ও হচ্ছে সদরপুর উপজেলার নির্বাহী অফিসার। আজকে রাত 11টার সময় আমরা এখানে এসে পৌঁছাইলাম। রাসেল, তো তোমার এখানে আমাদের কি কি ঘুরাই দেখাবো বলো?
সদরপুর হচ্ছে ফরিদপুর
এই পোলাপান, একটু চুপ, একটু চুপ।
সদরপুর হচ্ছে ফরিদপুর জেলার মধ্যে অন্যতম দর্শনীয় একটি স্থান। বিশেষ করে সদরপুরে বাইশরশি জমিদার বাড়ি আছে একটি। এটি একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি এবং এখানে এটি একটি দর্শনীয় স্থান, বাংলাদেশের মধ্যে প্রসিদ্ধ একটি স্থান। এছাড়া বাংলাদেশের মানুষ, অনেক মানুষ আছে যারা সদরপুর এই উপজেলা এই নাম জানে না, কিন্তু আটরশি এই নাম জানে। আমি নিজেও একসময় তাই জানতাম। আটরশি এই যে দরবার শরীফ, একজন পীর সাহেবের দরবার শরীফ, এটা হচ্ছে সদরপুরেই অবস্থিত। এছাড়া চন্দ্রপাড়া যে দরবার শরীফ, একটি দর্শনীয় স্থান। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এই পদ্মার একদম সাথে আমাদের এই সদরপুর উপজেলা এবং পদ্মা নদীর মাঝখানে একটি ইউনিয়ন আছে দিয়ারা নারকেলবাড়িয়া। এই দিয়ারা নারকেলবাড়িয়ার ঠিক চারপাশেই পদ্মা নদী এবং প্রমত্তা পদ্মা, অর্থাৎ মাঝখানে একটি দ্বীপের মতো একটি ইউনিয়ন আছে। তো আমাদের এই পদ্মায় ঘুরে এই সমস্ত চর অঞ্চল দেখার সুযোগ রয়েছে এবং এখানকার যে মানুষের জীবন জীবিকার যে ধরন, এগুলি আমরা দেখতে পাবো। এছাড়াও আমাদের এই সদরপুরে আকট চর নামে একটি জায়গা আছে, যেটি পদ্মা নদীর তীরে, এবং কিছুদিন পূর্বে এখানে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসতো এবং এই দর্শনার্থী তারা আসতো কাশবন দেখতে, এবং বড় একটি জায়গা নিয়ে এই কাশবন, প্রায় 200-250 একরের মতো জমি নিয়ে কাশবন এবং পদ্মার তীরে এটি অবস্থিত। এই সব মিলিয়ে প্রকৃতি, আমাদের এই পদ্মা, এছাড়া পুরনো স্থাপনা, সবকিছু দেখে সদরপুর ঘুরে নিশ্চয়ই ভালো লাগবে আমার বিশ্বাস।
Thank you Rasel. আশা করি আমাদের একদিনের সফর খুব ভালো হবে। আমরা সবাই বেশ ক্ষুধার্ত এবং আমরা খাবারের প্রস্তুতি নিচ্ছি। আমাদের জন্য আজকে খিচুড়ি, হাঁসের মাংস, বেগুন ভাজি এসব রান্না হয়েছে।
এই শীতের রাতে খিচুড়ি আর হাঁসের মাংস, সাথে বেগুন ভাজা, মানে রাসেলের এখানে এসে প্রথমেই যে আপ্যায়ন চলছে সেটা আসলে অভাবনীয়। আসিফ, কেমন লাগতেছে খাইতে?
খিচুড়ি অসাধারণ টেস্ট, হাঁসের মাংস মানে খুব পানো।
হ্যাঁ, দেন দেন, ও পাশে খিচুড়ি দেন।
রাসেল, তোমার <clears throat> চাকরি জীবনে আজকে একটা বিশেষ দিন, কারণ তুমি তোমার ভাই ব্রাদাররে এরকম আপ্যায়ন করার সুযোগ পাচ্ছ, তোমার অনুভূতি কি?
নিশ্চয়ই। কলিজা, আমার কলিজার লোকজনগুলা এবং আমার যারা পথ প্রদর্শক, তাদের মধ্যে যাদেরকে জীবনে অনুসরণ করি, আদর্শ ভাবি, এরকম দু চারজন আছেন। আর বন্ধু, ছোট ভাই, বড় ভাই সব মিলিয়ে আমার জন্য এটা বিশাল প্রাপ্তি, অন্যরকম প্রাপ্তি। এই প্রাপ্তির কথা আমি আসলে ভাষায় বলে বর্ণনা করে শেষ করতে পারবো না। যে সময় শুরু হচ্ছে, আশা করি কালকে সারাদিন সন্ধ্যা রাত পর্যন্ত খুব দুর্দান্ত সময় কাটবে।
আমাদের সাথে ভোজসভায় ইনিও অংশ নিলেন, একদম পরিপূর্ণ কালো একটি বিড়াল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ব্যাডমিন্টন খেলতে মেতে উঠলাম এবং বহু বছর পর আমিও একটু ব্যাডমিন্টন হাতে নেবার চেষ্টা করলাম। অন্যরকম অনুভূতি কাজ করলো, কারণ আগে যখন মোটামুটি সুস্থ ছিলাম তখন যখন ব্যাডমিন্টন খেলতাম, তারপরে আর হুইল চেয়ারে বসার পর থেকে আর তেমন ব্যাডমিন্টন হাতেও নেওয়া হয় নাই। আজকে সবার উৎসাহে একটু নিলাম এবং চেষ্টা করলাম সবার সাথে অংশগ্রহণের।
পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনে কি এত প্রেম আছে।
মজার ব্যাপার হলো, আমরা এখানে যখন এসছি তখন আমাদের আরও দুজন ছোট ভাই যারা ঢাকার মিরপুরে ছিল, ওদের সাথে ভিডিও কলে কথা হয় এবং ওরা আমাদের এই আনন্দ ফুর্তি দেখে ওই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছে যে ওরা এখনই রাতে রওনা দিয়ে আমাদের এখানে আসবে, মানে সদরপুরে আসবে। তো ওরা হচ্ছে রওনা দিয়েছে যাত্রাবাড়ি থেকে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। আমরা এখন ওদেরকে রিসিভ করার জন্য যাচ্ছি ভাঙা ইন্টারসেকশনে।
ধরা পড়ে আমি নিজেরই কাছে, জানি না তোমার মনে কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
আমরা এখন ভাঙা ইন্টারসেকশনে আছি, মানে সদরপুর থেকে আবার ব্যাক করেছি ভাঙা ইন্টারসেকশনে। এখন রাত কয়টা বাজে?
3:40।
রাত 3:40 বাজে।
3:40, 3:40, হ্যাঁ।
3:40-এর সময় আমরা ভাঙা ইন্টারসেকশনে গরুর দুধের চা খাচ্ছি।
ডক্টর
দুধের কারণেই চাটা এত সুস্বাদু হয়েছে যেটা স্বাদে গন্ধে অতুলনীয়।
সুস্বাদু হয়েছে। হ্যাঁ, স্বাদে গন্ধে অতুলনীয়।
এবং এই মিষ্টি ঠান্ডায় গরম ধোয়া তোলা এক কাপ চা, আহ, এই যেন নতুন এক প্রথম প্রেমিকার স্পর্শ।
চা খেতে কি শান্তি।
এই হচ্ছে আমাদের ভোর রাতের উন্মাতাল আড্ডা এবং গানের আসর। যাকে ভিডিও করতে দিয়েছিলাম সে বোধহয় মিউট মোডে ভিডিও করেছে, এই জন্য আমরা যে বেসুরো গলায় হেড়ে গলায় গান গাইছিলাম সেটি আপনাদের শোনাতে পারলাম না। কালকে সারাদিন অনেক ঘোরাঘুরি হবে, যেটি আপনারা পরের পর্বে দেখতে পারবেন। আপাতত এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।